আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উতলু, আপনি সেটা তেলাওয়াত করেন। তেলাওয়াত শব্দের অর্থ হলো আপনি নিজে বুঝে পড়েন এবং অন্যকেও বুঝিয়ে বলেন, এটা নাম হচ্ছে তেলাওয়াত। কোরআন শিক্ষার তিনটে স্তর, কেরাত, তেলাওয়াত, তাফাক্কুর, তিনটাই ফরজ। কেরাত ফরজ, আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। কোরআনে যদি আদেশসূচক শব্দ ব্যবহার করে, ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করলে সেটা ফরজ হয়। কেরাত হলো বিশুদ্ধভাবে কোরআন পাঠ করা। যেমন আমাদের ইমাম সাহেব নামাজে পড়ছেন, হাফিজ সাহেবরা পড়, এটা হলো কেরাত। এই কেরাতে আমরা পাবো আল্লাহর রহমত। আল্লাহ বলছেন তোমার কানে যখন কোরআনের কেরাত বা পাঠের আওয়াজ তোমার কানে আসে, তখন তুমি চুপ করো এবং কান লাগিয়ে শোনো। এটা অজীব। কোরআনের আওয়াজ কানে আসলেই আপনাকে চুপ করতে হবে এবং ওটা শুনতে হবে। একই সঙ্গে দুজনে এভাবে কোরআন পড়তে পারবেন না যে একজনের কেরাতের আওয়াজ আর একজন শুনতে পায়, এটা সব হবে না। তাহলে আরেকজনের আওয়াজ কানে আসলেই আপনার কেরাত বন্ধ করতে হবে। তবে শিক্ষার জন্য যে বালকরা শেখে, ওদেরকে যদি শিক্ষক বলে যে তোমরা একসঙ্গেই সবাই এ আওয়াজে পড়ো, এটা শিক্ষক ছাত্ররা এটা পড়তে পারবে। কেমন ওই প্রাইমারিতে সবাই জোরে বলো কয় আকারে কা, এটা একটা শিক্ষা পদ্ধতি। তো শিক্ষা পদ্ধতিতে যদি শিক্ষক বলে যে তোমরা সবাই মিলে এভাবে বলো, সেটা আলাদা কথা। কিন্তু সবের উদ্দেশ্যে পাঠ করতে হলে কোরআন আপনি যদি শুনতে পান চুপ করতে হবে। তার কারণ তেলাওয়াত করা হলো মুস্তাহাব আর শোনা হলো ওয়াজিব। কাজে আপনি পড়তেছেন, এটা মুস্তাহাব ছিল, কানে আওয়াজ আসছে, এখন ওয়াজিব, ওটা আপনি শোনেন, আপনার তেলাওয়াত বন্ধ রাখেন, পাঠ বন্ধ রাখেন। কেরাতের ফলে আপনি আল্লাহর রহমত পাবেন। ওয়াইজা কুরিয়াল কোরআন ও ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ যদি বলেন সম্ভবত, তাহলে বুঝবেন নিশ্চিত। আল্লাহ সম্ভবত বললে আমরা বুঝব নিশ্চিত, যে নিশ্চয়ই আমরা রহমত প্রাপ্ত হব যদি কোরআনের তেলাওয়াত পাঠ শুনে আমরা চুপ থাকি। এ ধরনের নামাজে আমরা চুপ থাকি। আর উতল হলো 2 নম্বর, অর্থাৎ অর্থসহ কোরআন শরীফ নিজে বোঝা, পড়া, অন্যকে বুঝিয়ে বলা, এটা হলো উতলু, তেলাওয়াত। তেলাওয়াত শব্দের প্রকৃত অর্থ হলো অনুকরণ। অশামসি অদোহাহা অল কমারি যা তালাহা, সূর্যের কসম, সূর্যের আলোর কসম, চাঁদের কসম যখন চাঁদ সূর্যকে অনুকরণ করে। মানে এই সূর্য ডুবে গেছে, এখন এদিক থেকে আবার চাঁদ তার পিছে পিছে ওই পথে আসতেছে, এটা হলো তালা, অনুকরণ। তো তেলাওয়াত অর্থ হলো আয়াত পড়ে বুঝে আমল করা, এটা হচ্ছে তেলাওয়াত।
তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাদের পরে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়ে এবং আল্লাহর উপরে নির্ভরশীলতা বাড়ে, রিলায়েন্স, তাওয়াক্কুল। তেলাওয়াতে ঈমান বাড়ে, অর্থ সহকারে কোরআন পড়লে আপনার ঈমান বাড়বে। আপনি তেলাওয়াত করছেন আকিমুস সালাহ, বুঝতে পারছেন যে আল্লাহর নামাজ সালাত কায়েম করতে বলেছেন। এরপর যদি আপনি শোনেন আতুজ জাকাত, তাহলে আপনি জাকাত ফরজ, এটাও আপনি বুঝতে পারলেন যে সালাতের সাথে জাকাত যোগ হলো, ইমাম বাড়লো কিনা। এরপর কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপরে রোজা ফরজ করে, এটা যদি এর সাথে যোগ হয় তা আস্তে আস্তে আপনার ইমানটা বাড়বে। তা আল্লাহ বলছেন তেলাওয়াতের মাধ্যমে ইমান বাড়ে, কেরাতে পাওয়া যায় রহমত। আর তাফাক্কু হলো এটা পয়গম্বরদের স্তর, কোরআনের গভীর জ্ঞান অর্জন করে সে অনুযায়ী ফেকাহ শাস্ত্র রচনা করা, মানুষকে ফতুয়া দেওয়া, সিদ্ধান্ত দেওয়া, এই সীমার জ্ঞান যারা অর্জন করবে এই জ্ঞানটাকে বলা আছে তাফাক্কু। এর থেকে ফেকাহ, লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, সূরা তওবার মধ্যে আল্লাহ বলছেন যে সব লোক যুদ্ধে যাবে না, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহ বলছেন সবাই যুদ্ধে চলে যাবে না, প্রত্যেকটা বড় দল থেকে ছোট্ট একটা দল বাছাই কিন্তু আমার কাছে রেখে যাবে, তারা আমার কাছে বসে থাকবে, দিন শিখবে, শরীয়তের বিধান শিখবে, নূতন কি ওহী নাযিল হলো এগুলো তারা শিখবে, এবং ওরা যুদ্ধ থেকে যখন ফিরে আসবে তখন এরা আবার ওদেরকে শিখাবে। এখানে বলা হয়েছে তাফাক্কু, গভীর জ্ঞান অর্জন করা। তো আল্লাহ বলছেন হে রাসূল, আপনার প্রতি যে কেতাব ওহির মাধ্যমে অবতীর্ণ করা হয়েছে সেটা আপনি তেলাওয়াত করুন। আকিমিস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ এবং গর্হিত কাজ থেকে ফিরে রাখে। মুনকার মানেই যে কাজের কোনো পরিচয় নেই, অপরিচিত কাজ। শরীয়ত সম্মত যত কাজ তার তোর পরিচয় আছে, কোরআনে আছে, হাদিসে আছে, ফেকায় আছে, কিন্তু কোথাও নাই এমন একটা কাজ করা, এটা হলো মুনকার। মুনকার মানে অপরিচিত, মানে এমন একটা কাজ করেছে যেটা কোথাও এর লিখিত প্রমাণ নাই, এই মুনকার। তো নামাজ তোমাকে গর্হিত কাজ, ফাহশা, অশালীন কাজ, জেনা ইত্যাদি এগুলি থেকে ফিরে রাখে। ওয়ালা জিকরুল্লাহ আকবার, এবং আল্লাহর স্মরণ সবচাইতে বড়। নামাজকেও জেকের বলে, আকিমিস সালাত জিকরি, সর্বশ্রেষ্ঠ জেকের হচ্ছে নামাজ। তো আল্লাহ বলছেন আল্লাহ স্মরণ সবচেয়ে বড়।
তো নামাজ আল্লাহর স্মরণ, এবং নামাজের পরে যে আমরা আল্লাহকে স্মরণ করব তাও আল্লাহর স্মরণ। যেহেতু আল্লাহ এটাও আদেশ করেছেন যে নামাজ শেষ করার পরে তোমরা যখন জমিনে ছড়িয়ে পড়ো সে অবস্থায় তোমরা বেশি করে আল্লাহকে স্মরণ করো, এটা কোরআনে বলা আছে। ফায়জা কুদিয়াতে সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, পৃথিবীতে ছড়িয়ে পড়ো, আল্লাহর দেওয়া জীবিকা অন্বেষণ করো, এ অবস্থায় তোমরা বেশি করে আল্লাহকে স্মরণ করো। তাহলে নামাজ হচ্ছে সবচাইতে বড় স্মরণ। নামাজের পরে স্মরণ, নামাজের আগেও স্মরণ, মানে নামাজের আগেও স্মরণ, অর্থাৎ আপনি জিকির ছেড়ে নামাজ ধরবেন, নামাজ ছেড়ে জিকির ধরবেন, এটা হলো বিধান। এভাবেই কোরআনে বলা হয়েছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন একটা ওয়াজ শোনান যেটা কোরআনেও আছে আর পূর্ববর্তী কেতাবেও আছে, এরকম একটা ওয়াজ আমাদেরকে শোনান। তখন আল্লাহ রাসূল বললেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। এই কথাগুলি পূর্ববর্তী কেতাবে আছে, সুহুফে ইব্রাহিম ও মুসা, এই কথাগুলি ইব্রাহিম আলাইহিস সালামের কেতাবেও আছে, মুসা আলাইহিস সালামের কেতাবেও আছে। কি কথাগুলো? কদ আফলাহা মান তাযাক্কা, জয়যুক্ত হবে ওই ব্যক্তি যে নিজে পবিত্রতা অবলম্বন করে। মুশরিকদের পবিত্রতা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর আমাদের পবিত্রতা হচ্ছে উজু গোসল ইস্তেঞ্জা করা। আমরা উজু গোসল করলে পবিত্র হবো, কিন্তু মুশরিক ওই পদ্মা নদীর সব পানিতে গোসল করলে পবিত্র হবে না। মুশরিকের পবিত্রতা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বললে তার ভিতর থেকে এই যে মূর্তির অপবিত্রতা এটা দূর হবে। ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাউলা জুর, এই যে মূর্তির অপবিত্রতা অন্তরে, এটা লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে এটা দূরীভূত হবে। এই জন্য আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, জয়যুক্ত হবে তারা যারা পবিত্রতা অর্জন করলো। এখন মুশরিকদের পবিত্রতা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর আমাদের পবিত্র হলো আমরা উজু গোসল ইস্তেঞ্জা এগুলো করে আমরা নিজেরা পবিত্রতা অর্জন করব। আচ্ছা, আর যাকার আসমা রব্বি ফাসাল্লাহ, রবের নাম জেকের করলো, তারপর পরই নামাজ শুরু করলো। মানে আপনাকে যে বলছেন নামাজের পরে জেকের কর, আপনি এই জেকের আল্লাহ স্মরণেই থাকবেন, এই জেকের ছেড়েই আপনি মসজিদে ঢুকে আবার নামাজ পড়বেন। জাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ, রবের নাম জেকের করলো, তার পরক্ষণেই সে নামাজ শুরু করে দিল।
তাহলে জেকের ছেড়ে নামাজ ধরে, নামাজ ছেড়ে জেকের ধরে যারা, তারাই হলো জয়যুক্ত হবে। এই কথাগুলি কোথায় আছে? ইন্না হাজা লাফি সোহফিল উলা, এগুলা পূর্ববর্তী আসমানি কেতাবে আছে। তার দুইটা রেফারেন্স হলো সোহফে ইব্রাহিমা ও মুসা। ইব্রাহিম আলাইহিস সালামের কেতাবে আছে, মুসা আলাইহিস সালামের কেতাবেও আছে। আর আমরা তো আমাদের কেতাব থেকে এটা বললাম, আমরা তো কোরআন থেকে এটা বললাম, তা আমাদের কোরআনে আছে, এটা আর বলার প্রয়োজন হয় না। তো এই জন্য আল্লাহর স্মরণ থেকে আমরা বিমুখ। মানুষ আল্লাহকে স্মরণ করে না, সময় কাটাবার জন্য সে কোথায় আসে? এই নোবেল, নাটক, স্টার সিনেমা, আজে বাজে বই, এগুলির মাধ্যমে সে সময় কাটায়। যুবক যুবতীদের সময় কাটাবার কিছু নাই, এই জন্য তারা নানাবিধ বই পুস্তক পড়ে। কিন্তু আল্লাহ বলছেন যে আমাকে স্মরণ করো। খুবই পরিতাপের বিষয় যে পৃথিবীর মানুষ তার নিজের পরিচয়টা জানে না, যে আমি কে, কোথা থেকে আসছি, কেন আসলাম, কোথায় যাব, কোথায় থাকবো, আমার শুরু কোথায়, শেষ কোথায়। এইটা যদি একটা মানুষ নিজের পরিচয়টা না জানে, এর চাইতে পরিতাপের বিষয় কিছু নাই। আপনি একটা এমএ পাস লোককে বলেন তো যে what is your aim in life, তোমার জীবনের উদ্দেশ্যটা কি বলো, বলতে পারবে না। এটা আপনারা যারা আমাদের তাফসিরের ক্লাসে আছেন তারাই বলতে পারবেন, অন্যরা বলতে পারবে না। জীবনের উদ্দেশ্য কি? জীবনের উদ্দেশ্য হলো গোলাম হওয়া, যে আমি প্রকৃত গোলাম হব আমার মালিকের, আর গোলাম হতে পারলেই বেহেশত। ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাত, কত সোজা। আল্লাহ বলছেন তুমি আমার গোলামের দপ্তরের নাম লেখাও, গোলাম হও, বেহেশতে চলে যাও। বেহেশতে যাওয়ার জন্য তো আল্লাহ তাআলা চায় না যে তোমার জমি দাও, জমা দাও, বিল্ডিং দাও, এটা দাও, তা চাইছে কিছু। আল্লাহ বলছে তুমি আমার গোলাম হও, বেহেশতে চলে যাও। এখন এই গোলাম কিভাবে হব, এটা হলো দেখার বিষয়। গোলাম হতে হলে কি করতে হবে? নিজের মালিকানা শেষ করতে হবে। মালিক, গোলাম কোনো কিছুর মালিক না, এটা বুঝতে হবে। আমি গোলাম, আমি কোনো কিছুর মালিক না, আমার কাছে যে আসে এটা আমার মালিকের, আমার কাছে আমানত। তো মালিক বলছে যে তুমি এটা দেখভাল করো, তুমি খাও পরো, তোমার জন্য কোনো নিষেধ নাই, এরপরে এটার হক তুমি আদায় করো। তাহলে গোলাম হওয়ার অর্থ হলো এগুলি, যে একটা মানুষ মনে করবে যে আমার কাছে যা কিছু আছে এটার আমি মালিক না, এটার মালিক রব্বুল আলামিন। এই জন্য তো আপনাদেরকে কথা বলছিলাম যে ভাড়াটিয়া যখন ঘর থেকে নেমে যায় তখন তার আসবাবপত্র নিয়ে নেমে যায়, কিন্তু মালিক যখন নামবে তখন মালিক কিছুই নিয়ে নামতে পারবে না, মালিক নেমে যাবে খালি হাতে। কে ঠিক কি বলেন?
তাহলে এই বাড়িঘর অট্টালিকের কি মূল্য আছে? যদি এই আমল নামায় কিছু থাকে, এইটার আছে মূল্য, এইটা আপনাকে পার করবে। কাজে আমল নামা পরিপূর্ণ করেন, এটা ফুলফিল করেন। দেখেন আল্লাহ বলছেন ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, মানুষ যেন দেখে যে আগামী দিনের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে। আপনি কি সেন্ট আপ করছেন, কোন ক্লাসের টাকা জমা দিয়েছেন, ডেকের না কেবিনের না ফার্স্ট ক্লাসের, যেটা আপনি জমা দিয়েছেন ওটাই তো আপনি আসন আপনি পাবেন। আর যদি একেবারে জাহান্নামের আসন কেউ কিনে থাকেন তো ওখানেই তাকে ঢুকতে হবে। এটি আল্লাহ বলছে যে অলতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা যেভাবে সোজা সরলভাবে কথা বলছে, পৃথিবীর কোনো মানুষ এরকম বলতে পারে বলেন? এই কথাগুলো বুঝতে কোনো সমস্যা আছে, কোনো জটিলতা আছে? আল্লাহ সব কথা সোজা। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন উপদেশ গ্রহণ করার জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছে কেউ উপদেশ গ্রহণকারী? কোরআনের কথায় কোনো জটিলতা নেই, সব সোজা কথা। তাহলে এখন আপনারা বুঝেছেন একটা মানুষের জীবনের উদ্দেশ্য কি? গোলাম হওয়া। আমি যদি গোলাম হই, গোলাম হয়ে যেতে পারি যে আমি এই পৃথিবীর এই মহাবিশ্বের রাজা সেটা আমি বড় রাজা, এবং সেখানে আমি ভোগ করতে পারবো। এখন যদি আমি রাজা হই, কে জানি আমি ভোগ করতে নাও পারতে পারি। এই আমি খাবার সামনে এর মধ্যে আমার গুলি হতে পারে, এখানে আমার গ্যারান্টি নাই। আর ওখানে গ্যারান্টি আছে যে নূতন জগৎ সৃষ্টি হবে, সেই জগতের আকাশ পৃথিবী যতদিন থাকবে কমপক্ষে তোমরা ততদিন পর্যন্ত বেঁচে থাকবে। কিন্তু ওইখানের রাজত্ব লাভ করতে পারলে আপনি প্রকৃত রাজা, আর এখানের রাজত্ব লাভ করলে আপনি সবসময় পেরেশান যে কখন আমাকে কে গুলি করে কে। এই জন্য এই বিষয়গুলি কোরআন থেকে আমরা সহজেই বুঝে নিতে পারি। আল্লাহ তাআলা এগুলি বোঝার জন্য আমাকে দিয়েছেন। কিন্তু পরিতাপের বিষয়, কোরআনের কাছে খুব কম মানুষ আসে। আমরা চেষ্টা করি, আপনারা চেষ্টা করেন, কিন্তু মানুষ আসছে না। না আসে কোনো আপত্তি নেই, চেষ্টা করে যাওয়া এটাই আমাদের কাজ। আমরা মালিকের চাকরি করি, মালিকের কাজ আমাদের করতে হবে। তো নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরায়, এটা সত্য কথা। কিন্তু অনেকে নামাজ পড়েও খারাপ কাজ করে। তো এটা আল্লাহ রসুল দুইভাবেই বলছেন যে ও আস্তে আস্তে ভালো হয়ে যাবে, নামাজ পড়ে চুরিও করে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সালাত শব্দের অর্থ সলিয়ন থেকে, সলিয়ন শব্দের অর্থ হলো বাঁকা কাঠ আগুনে সেঁক দিয়ে সোজা করা। কাঠ যদি বাঁকা থাকে, বাঁশ, কাঠ, বেত এগুলো বাঁকা থাকলে আগুনে গরম করিয়া সিদ্ধ করে চাপ দিলে সোজা হয়ে যায়। তো সলিয়ন শব্দ থেকে সালাত, যে নামাজ একটা বাঁকা মানুষকে সোজা করে। এইটা অনেক ক্ষেত্রে যদি দেখেন যে সোজা হয় না, তাহলে মনে করবেন যে আপনাকে ডাক্তারের ঔষধ লিখছে যে আপনি 20 mg ঔষধ খাইলে রোগ ভালো হবে, কিন্তু যদি মধ্যে ঔষধই না থাকে তো আপনি ভালো হবেন?
তাহলে ভালো হবেন না। তাহলে নামাজ আপনাকে ভালো করবে, এজন্য নামাজের যে প্রিপারেশন, যেটা অ্যাবলুশন, ফার্স্ট ফাংশন, যেটা পবিত্রতা অর্জন করা, এটাকে আপনার পিউরিফিকেশন, যেটা পবিত্রতা, এটা আপনার লাগবে। আপনার মানে সব দিক থেকে আপনি পবিত্র হয়েছেন কিনা। এরপরে আপনি নামাজের ভিতরে যেগুলি আছে সেগুলি আপনার ঠিক আছে কিনা, আপনার কেরাত ঠিক কিনা, নামাজের যে কোনো তাসবিহগুলি যে নামাজে পাঠ করা হয় এগুলি ঠিক আছে কিনা, এগুলি যদি বিশুদ্ধ না হয় তা আপনার নামাজে উপকার কেমন করে হবে? এই জন্য আপনারা এই বিষয়গুলি পরীক্ষা করেন যে আমার নামাজে যে বিষয়গুলি আমি ব্যবহার করি, যে সূরাগুলি পড়ি, এগুলি ঠিক আছে কিনা। এগুলি আপনারা স্থানীয়ভাবে আলেম, কারি, হাফেজ বহু আছে, এদের মাধ্যমে আপনারা এটা সংশোধন করে নেন। নামাজের বিষয়গুলি অন্তত আপনি যে সূরাগুলি নামাজে পড়েন এগুলি আপনি অন্তত শুদ্ধ শুদ্ধ করে হচ্ছে কিনা, নামাজের আত্মিয়াত, দুরুদ, কুনুত এগুলি ঠিক হচ্ছে কিনা, এগুলি ভালো করে আপনারা ঠিক করে নেন। নামাজ যদি ঠিক হয় তো অবশ্যই নামাজে আপনাকে পাপ থেকে, অন্যায় থেকে ফিরাবে। কিন্তু নামাজই যদি ঠিক না হয় তাহলে আপনাকে কিভাবে এ রোগ থেকে আপনি ভালো হবেন? কখনোই হতে পারবেন না। ডাক্তারের কাছে গেছেন, আপনাকে দেখে টেখে কয় যে আপনার কোনো রোগ নাই, লো প্রেশার, আপনার শরীর রক্ত নাই, তো কী করতে হবে? শিং মাছের ঝোল খাইতে হবে এক মাস। তো এখন শিং মাছের ঝোল খাইতে হলে আপনাকে কি লাগবে? কুচে ধুইয়া মাছকে সঠিকভাবে পরিষ্কার করতে হবে। এরপর ওই মাছ পাক করার জন্য বিশুদ্ধ মশলা দিয়ে পাক করতে হবে। এখন যদি আপনি তেলের জায়গায় মোবিল দেন, আর মরিচের জায়গায় যদি ইটের গুঁড়া দেন, আর ওই আদার জায়গায় সটি দেন, তার দিয়ে যদি মাছ পাক করে, এটা খাইলে আপনার শরীর ভালো হবে? লুজ মোশন আরও বাড়বে। তা আপনি নামাজ পড়ছেন কি সূরা পড়ছেন না আল্লাহকে গালি দিচ্ছেন, সেটা ভালো করে আপনি বুঝে নেন। কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য যার যেটুক সামনে সময় আছে এই সময়টা কাজে লাগান। ডাক আসলেই খালি হাতে বের হয়ে যেতে হবে। তখন দেখা যাবে যে এইখানে তহবিলে কি আছে, যে গলায় আমলনামা লটকানো, এই তহবিলে কি আছে, এইখানে 5 মার্ক থাকলে পাস, আর এই তহবিলে না থাকলে ওই দালান অট্টালিকা ব্যাংকের তহবিল কোনো কাজে আসবে না। কাজে এই জন্য আপনাদের আমাদের সবাই জন্য আল্লাহ তৌফিক দেন যে আমরা জীবনে নিজেদের কাজকর্মগুলি যেন আমরা পরীক্ষা করে দেখে নিতে পারি যে আমাদের এগুলি ঠিক আছে কিনা। আর বয়স্ক হয়ে গেলে এগুলো শেখা বড় মুশকিল। এই যে সামি আল্লাহ হুলিমান হামিদা সম্পর্কে কতবার যে বললাম, ইমাম সাহেবকে হুলিমানই শেষ হয় না। সামি আল্লাহ লিমান হামিদা বলতে হবে, এটা হুলিমান হামিদা। কাজে এর কারণ হলো যে মানুষ যদি ছোটবেলায় শেখার সময় না শেখে তাহলে পরবর্তীতে শেখা খুব কষ্ট হয়ে যায়। Bend the tree while it is tender, নরম থাকতে গাছকে সোজা বাঁকা করো। Strike the rod while it is hot, আগুনে পোড়াইয়া লোহা গরম থাকতে পিটাও, তাহলে তুমি যা বানাবো বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে পিটাইলে হবে না। তো এখন আপনার আমরা তো আসলে আমাদের সবাই রক্ত ঠান্ডা, এখন এই সময় তো এগুলো পিটাইয়া বাঁকা সোজা করা খুব কঠিন হবে। তারপরেও চেষ্টা করতে হবে, আল্লাহ দেখে হয়তো মাফ করতে পারে যে আমার বান্দা আমাকে ভয় করে, এখন সে শিখতে পারে না, তারপর চেষ্টা করছে, এটা দেখে আল্লাহ মাফ করতে পারে। তার কারণ এটা তো আল্লাহর কোনো কামাই না, আল্লাহ উপার্জন না, আল্লাহর তো এতে লাভ নাই কিছু। আল্লাহ যদি দেখে যে বান্দা আমার গোলাম, এটা দেখলে আল্লাহ মাফ করে দিতে পারে, আমরা আশা করি। কাজেই এই জন্য আপনাকে আল্লাহমুখী হতে হবে এবং আল্লাহকে ভয় করে আল্লাহকে বলে এই কাজগুলো করতে হবে।